নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি চানা পনিরের কিভাবে নিরামিষ দিনে রেস্টুরেন্টের স্টাইলে রান্না করবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর এইখানে কাবলি ছোলাটাকে আমি সকালবেলা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। জলটাকে পরিষ্কার জলে আবারও ধুয়ে নিয়েছি। এইটাকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এইখানে 250 গ্রামের মতোই কাবলি ছোলা রয়েছে। আর এখানে দিয়ে দেবো আমি একটা আলুকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কেটে রাখা আলুটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এবারে এর মধ্যে জল, খুব বেশি জল দেওয়া দরকার নেই, ওই এক গ্লাসের মতোই জল দিয়ে দিলাম। এক টুকরো মতো এখানে ডালচিনি দিয়ে দেবো। এইটা দিলে পরে বেশ টেস্টটা কিন্তু দারুণ আসবে, একদম পুরো রেস্টুরেন্টের মতো যেরকম ঠিক করে চানা মশলা আমি আজকে সেরকমই করে দেখাবো। এবারে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আমি এই কারণে দিয়ে দিলাম, তাহলে ছোলা আর আলুর মধ্যে ভালোভাবে লবণটা কিন্তু একদম সোপ করে যাবে। এবারে প্রেসার কুকারটাকে ঢাকা দিয়ে আমি এটাকে এবারে ভালো করে তিনটে সিটি মেরে নেব, তাতে করে একেবারে আমার ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তা আমি কাবলি ছোলাটাকে তিনটে সিটি মেরে রেখে দিয়েছিলাম, আর এই দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে একেবারে। এইভাবেই গোটা গোটা থাকবে, কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তিনটে লো টু মিডিয়ামে সিটি মেরে আর একটু রেখে দেবেন, তাতে করেই দেখবেন এইভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি কয়েকটা মশলা নিয়ে নিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আদা নিয়েছি, কাজু, আর এখানে পোস্ত নিয়েছি। এইগুলোকে মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। অপরদিকে আমি গ্যাস অন করে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো চাইলে তোমাদের পছন্দ মতো তেল দিয়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারো। তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব, এখানে পনির নিয়েছি, পনিরগুলোকে কেটে টুকরো করে নিয়েছি। কেটে রাখা পনিরটা দিয়ে দেব তেলের মধ্যে। পনিরগুলো দিয়ে তেলের মধ্যে হালকা লাল করে একটু ভেজে নেব। পনিরগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, বেশ লালচে ভাব এসে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার কাবলি ছোলা একেবারে রান্না করে দেখবেন, এতে করে স্বাদ টেস্ট কিন্তু বেশ দারুণ হয়, একেবারে অনুষ্ঠান বাড়ির মতোই হয়। তেলের মধ্যে দিয়ে দেব ফাটিয়ে নেওয়া একটা তেজপাতা, আর দেব ডালচিনি, লবঙ্গা আর এলাচ। দিয়ে ফোড়নটাকে একটু হালকা ভেজে নেব, মানে ফোড়নটাকে খুব ভালো করেই একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন এরকম সুন্দর একটা গন্ধ আসবে, এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এটা এবারে দিয়ে দেব।
অপরদিকে মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। যেই মশলাটা করেছিলাম, টমেটো, এখানে কাজু, লঙ্কা মানে কাঁচা লঙ্কা, আদা আর পোস্ত দিয়ে সেই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভেজে নেব। মশলাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে বেশ ভেজে নিলাম। এবারে আমি এখানে দেব সুন্দর একটা রঙের জন্য দেব হলুদ গুঁড়ো, মাপ মতো সমস্ত উপকরণগুলোই দেব। আর দেব ধনে গুঁড়ো, এখানে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। আর দেব এখানে জিরে গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকেই এক চামচের থেকে অল্প একটু করে দিয়ে দিলাম। আর দেব সুন্দর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ খুব ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেব। এটাকে অনেকবার খুলবো, ঢাকা দিয়ে দিয়ে মশলা কষালে তাতে করে মশলার টেস্টটা কিন্তু বেশ ভালো আসবে। তো সমস্ত মশলাটাকেই খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। মশলাটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল একেবারে ছাড়তে শুরু করেছে আর মশলাটা কত সুন্দর দানা দানা ভাব এসে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। আমি মানে কাবলি ছোলা যখন সিদ্ধ করি তখন কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। এবারে আমি মাপ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর কতটা তেল ছেড়েছে দেখুন, মশলাটা কিন্তু বেশ দানা দানা ভাব এসে গেছে। এইভাবে যদি মশলা কষানো হয় এতে করে টেস্টটা কিন্তু বেশ দুর্দান্ত হয়। এখানে যে আমি কাবলি ছোলার আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখান থেকে আমি অল্প করে এই এক হাতার মতো তুলে নেব। তুলে এটাকে সাইডে রেখে দেবো। এটা দেখাচ্ছি আমি এটা কি করব। এটা কিন্তু এইভাবে একবার আমার মতো করে তরকারিটা করে দেখবেন, এতে করে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এইদিকে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে অপর দিকে এই যে ছোলার যে এক্সট্রা জলটা ছিল ওইটাকে আমি সাইড করে সরিয়ে রেখেছি। এবারে ছোলার আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আলু আর কাবলি ছোলাটা খুব ভালো করে মশলার সঙ্গে কষে নিলাম। এবারে জলটাকে ছেঁকে আমি পনিরটাকেও রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো ভেজে রাখা পনির। এতে করে গরম মানে ঠান্ডা জলের মধ্যে পনিরটাকে যদি চুবিয়ে দেন তাতে করে কিন্তু একদম শক্ত হয়ে যাবে না, বেশ সুন্দর খেতে লাগবে আর নরম হবে। পনিরটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। আর অপর দিকে এখানে দেখুন আমি যেটা আলু আর ছোলাটাকে এক্সট্রা করে তুলে রেখেছিলাম, এইটাকে আমি খুব ভালো করে মানে গুঁড়িয়ে নিয়েছি একটা গেলাস দিয়ে। এইটাকেও আমি দিয়ে দেবো এর মধ্যে। এইটা দেবার কারণ হচ্ছে পুরো যে গ্রেভিটা আছে একদম চানা আর আলু মশলাটা একদম পুরো পারফেক্টভাবে একদম খেতে কিন্তু বেশ দারুণ লাগবে।
এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি এবারে কষিয়ে নেব খুব ভালো করে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দেব গরম মশলা গুঁড়ো। আমি এই সময়তেই দিয়ে দিচ্ছি, যেহেতু সমস্ত উপকরণগুলোই কিন্তু একেবারে সিদ্ধ করাই রয়েছে আর মশলাটাও খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি এবারে গরম মশলাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইটা যেমন লুচি, পরোটা, রুটি, নান যে কোনো সঙ্গেই কিন্তু এই চানা মশলাটা কিন্তু খাওয়া যাবে। এবারে আমি আগে থেকে যেই এই ছোলা থেকে যে জলটা ছিল এক্সট্রা করে, এই জলটাকে আমি দিয়ে দেবো, আলাদা করে সরিয়ে রেখেছিলাম। এক বাটির মতো আমি জল দিয়ে দিয়েছি, আর বেশি এর মধ্যে দেবার দরকার নেই। জলটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এইদিকে রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতো একেবারে চানা মশলা পনির দিয়ে রেডি। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, একেবারে জিভে জল আনা মশলাদার একদম চটপটা মতো হয়েছে। এবারে ওপর থেকে দিয়ে দেবো আমি ধনে পাতা। এটাকে আমি দমে রান্না করে এটাকে আমি একটু রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকাটাকে আমি খুলেছি আর তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। কাবলি ছোলা তরকারি আর পনির দিয়ে একেবারে রেস্টুরেন্টের মতো বা অনুষ্ঠান বাড়ির মতোই করে একেবারে রান্না করে নিলাম নিরামিষ দিনের একটি পদ। আপনারাও বাড়িতে তৈরি করুন, পরিবারদেরকে নিয়ে খেয়ে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি কীরকম লাগলো। একটা থালার মধ্যে দেখুন আমি লুচি নিয়ে নিয়েছি, বেশ সাদা সাদা ফুলকো ফুলকো লুচি নিয়ে নিয়েছি। চানা মশলার সঙ্গে কিন্তু বলেইছি আগে, লুচি দিয়েও খেতে কিন্তু ভালো লাগবে। আজকে ডিনারের জন্য, রাতের ডিনারের জন্য এইভাবেই আমি পরিবেশন করলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে রান্না করুন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।